ছেলেটাকে বিয়ে দিয়ে মন থেকে সুখী হতে পারলাম না গো গিন্নি। ভেবেছিলাম একটা ছেলে একটু বড় লোকের ঘরে বিয়ে হবে, এক কাড়ি যৌতুক পাবো, তা না, গিয়ে পড়লো সে এক গরিবের ঘরে। ভালোবাসা করবি ঠিক আছে, তা একটা বড় লোকের মেয়ে দেখে কর। সত্যি একটা ছেলে নিয়ে আমার আশাটা পুরো জলে গেল গো গিন্নি, কি আর বলবো সে কথা।
ও দুঃখের কথা আর মনে করিয়ে দিও না গো, আমিও খুব আশায় ছিলাম একটা ছেলে একটু বড় লোকের বাড়ি বিয়ে দেবো। কি আর বলবো, পুরা কপাল আমার সবই। বড় লোকের মেয়ে, একটু বড় লোকের ঘরে যেতে পারলাম না, সেই আসলো এক মরা গরিবের মেয়ে, কিচ্ছু বাপের বাড়িতে আনতে পারলো না, ভালো লাগে না এসব।
এই হলো সমরবাবু ও তার বউ, তাদের একটা মাত্র ছেলে। তাদের ইচ্ছা ছিল যে ছেলেটাকে খুব বড় লোকের ঘরে বিয়ে দেবে, কিন্তু ছেলে ভালোবাসা করে এক গরিবের মেয়ের, তাই বাধ্য হয়ে বিয়ে দিতে হয়। কিন্তু গরিবের মেয়ে বলে মোটেই দুই চোখকে সহ্য করতে পারতো না। কিন্তু মেয়েটা খুবই ভালো মেয়ে ছিল, নীরবে শ্বশুর শাশুড়ির জ্বালা যন্ত্রণা সে সহ্য করত।
বৌমা, ও বৌমা, কোথায় তুমি? সেই কোন সকালে চা খেয়েছি, আমার জলখাবারের টাইম হয়ে গেছে, শিগগিরই জলখাবার আনো। জানো না আমার বড়ি খেতে হয়? তুমি তো রান্নাঘরে একবার ঢুকলে বেরোনোর নাম করো না।
এই তো বাবা আপনার জল খাবার। আসলে একা হাতে তো ওই জন্য করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে বাবা, আর সকালেও অনেক কাজ ছিল। কি তুমি খিচুড়ি করেছো? তোমার শ্বশুর খিচুড়ি খাবে? তুমি ভাবলে কি করে ওই সস্তার খিচুড়ি করে ছেড়ে দেবে আর শ্বশুর খাবে? খাও যত সব। আসলে মা আজকে অনেক জামা কাপড় কাচার ছিল, তাই একটু দেরি হয়ে গেছে, তাই বলি তাড়াতাড়ি খিচুড়িটা করে দিই। খিচুড়ি এমনি প্রোটিন মা স্বাস্থ্যের পক্ষে, বাবা খাক বুঝতে পারবে।
শোনো বৌমা, আমাকে ওসব প্রোটিন অপোটিন শেখাতে এসো না, আমি খিচুড়ি খাবো না, এক্ষুনি গিয়ে আমার জন্য স্যুপ বানিয়ে নিয়ে এসো যাও। তোমারও বলি হারি কোনো স্ট্যাটাস নেই না।
শোনো বৌমা, তোমার বাবার বাড়ির মতো কালচার এখানে চলবে না যে সকালে উঠে ভাত রাঁধবে, খিচুড়ি করবে, এইসব আমরা খাবো না, বুঝলে? সকালে উঠবে, উঠে গ্রিন স্যালাড করবে, স্যুপ করবে, এইসব করবে, দ্বিতীয় দিন যেন মনে থাকে। এই হলো সমরবাবুর ছেলে বিল্টু। সে মোটেই বাবা মার মতো না, সে খুবই ভালো একটা ছেলে। সে আশাকে বিয়ে করেছে গরিবের মেয়ে জেনে শুনেই, ভালোবাসে তো, তাই ধনী গরিবের মধ্যে সে বিভেদ দেখতে পায় না।
কি জীবন ছিল সত্যি, গরিব ঘরের মেয়েটা কি বাবা মা কোনোদিন অভাব কি জিনিস বুঝতে দেয়নি, কত আদরের মনে ছিলাম, আর এখন দেখো না জীবন এসে চাকরানির মতো খাচ্ছি, কোনো সম্মান বলে জিনিস নেই।
আশা, কোথায় তুমি? এই আশা, সারা বাড়ি আমি খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছি, আর তুমি এখানে গালে হাত দিয়ে কি চিন্তা করছো বলো তো দেখি?
আরে না না, কিচ্ছু ভাবিনি, এই দুপুরে কি রান্না করব তাই ভাবছিলাম। তা তুমি এরম সময় তো বাড়ি আসো না, এখন তুমি বাড়ি এসেছো কেন? কোনো আর্জেন্ট দরকার?
এই আশা, তোমার মাথাটা দেখছি একদম খারাপ হয়ে গিয়েছে। তুমি যে বললে আজ ভুনা খিচুড়ি করবে, তাই তো আমি আসলাম। তুমি তো জানো তোমার হাতের খিচুড়ি আমার কত পছন্দের, সব কাজ ফেলে রেখে চলে এসেছি।
খিচুড়ি নেই, শেষ হয়ে গিয়েছে, আমি অন্যদিন তোমাকে করে খাওয়াবো কেমন?
কি হয়েছে বলো তো আশা? তুমি তো কোনোদিন আমাকে কিছু না দিয়ে শেষ করে দাও না, তুলে তো রাখো। কিছু হয়েছে কি? বা আমাকে কিছু বলেছে? আমার বলো না, মনের মধ্যে টেনশন রেখো না।
আর বলো না, বাবা মা খিচুড়ি করেছি বলে খুব রাগ করেছে। তোমাদের বাড়ি এসব খিচুড়ি টিচুড়ি আর রান্না করতে বারণ করেছে গো। আমি কোনোদিন আর ওই ভুনা খিচুড়ি করবো না।
আমি বলি কি আশা, তুমি বাবা মার ওপর রাগ করো না। বাবা মা এমনিও খুব ভালো মনের মানুষ, শুধু মনের ইচ্ছা ছিল একটু বড় লোকের ঘরে বিয়ে দেবে, সেটা হয়নি তো তাই একটু রেগে আছে।
আমার চোখে কি হলো তা কি জানি, সকাল থেকে চোখে তো কিছু দেখতে পাচ্ছি না, জ্বালাও করছে। বিল্টুর বাবা বাড়িতে নেই যে চোখে একটু ড্রপ দিয়ে বরফ জল দিয়ে ধুইয়ে দেবে। এখন কি জ্বালায় পড়েছি, কি হবে আমার, কে দেখবে? কাজের লোকগুলোও তা কেউ বাড়ি নেই। কি হবে আমার চোখ নিয়ে, খুব চিন্তায় যে পড়েছি।
মা, আমি বাইরে দিয়ে যাচ্ছিলাম, শুনতে পেলাম আপনার নাকি চোখে অসুবিধা হচ্ছে। আমার কাছে আসুন, চলুন, আমি আপনার চোখ ধুইয়ে দিচ্ছি।
আরে না না বৌমা, তোমাকে এত কষ্ট করতে হবে না, তুমি আমার চোখের ঔষধটা এনে দাও, আমি একা একা দিয়ে নিচ্ছি। আর বেসিনে গিয়ে চোখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
এ কি বলছেন মা, আমি থাকতে আপনি একা একা গিয়ে কেন ধোবেন? আমি তো আপনার মেয়েরই মতো। আর মেয়েরই মতোই কেন বলছি, আমি তো আপনার মেয়ে। হতে পারি গরিব ঘরের, কিন্তু মেয়ে তো। চলুন আমার সাথে চলুন, আমি ঠান্ডা জল দিয়ে ধুইয়ে দিয়ে তারপর ড্রপ দিয়ে দিচ্ছি, সেরে যাবে কোনি। কখন বাবা আসবে আর সেই বাসায় বসে থাকবেন?
আমি যে মেয়েকে গরিব বলে এত অপমান করেছি, আজ আমার বিপদের দিনে সেই মেয়েই এসে আমাকে সাহায্য করছে আর বলছে ও আমার মেয়ের মতো। না, আমি ভুল করেছি, টাকার অহংকারে ডুবে গিয়েছি। আজ থেকে আমি ওকে মেয়েই মনে করব।